কি বলছিস কি রে ফুটো, তুই কালকের থেকে কাজে যাবি? হ্যাঁ রে বেটা হ্যাঁ, ভাবছি কালকের থেকে কাজে যাবো। লেওড়া এইভাবে এত কষ্ট করে বউ বাচ্চাকে নিয়ে চলা যাচ্ছে না।
বাড়া কাকু তো এর আগে কতবার কাজের কথা বলেছে, কই তখন তো যাসনি।
তখন আমার টাকা লাগেনি তাই যাইনি, এখন আমার টাকার দরকার তাই যাবো। তাছাড়া সামনে পুজো আছে, ভাবছি এবার পুজোতে বউকে একটা শাড়ি আর ফাটাকে একটা জামা কিনে দেবো।
কি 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 বললি, শাড়ি আর জামা কিনে দিবি নাকি?
হ্যাঁ দেবো, তো কি আছে? বাড়া আমি কি শাড়ি আর জামা কিনে দিতে পারি না নাকি? হ্যাঁ আরে আরে ফুটো, পল্টু তো ওইভাবে কিছু বলেনি। বলেনি মানে? তাই ভাবে চমকে ওঠার কি আছে? লেওড়া তোরা কি আমাকে আলবাল ভাবিস নাকি? হ্যাঁ পল্টু দা, ফুটো তো আমাদের ভুল বুঝছে। এ চোদের ভাই, এখানে ভুল বোঝার কি আছে রে? তোদের সব কটা আমার চেনা আছে বলি তো। দাঁড়া বাড়া, একবার কাজে ঢুকতে দে, তারপর তোদের দেখাচ্ছি মজা। কি বলছিস কি রে ফুটো, তুই কালকের থেকে কাজে যাবি? হ্যাঁ রে বাড়া হ্যাঁ।
ফুটো, কি রে শুনে বাচ্চা উঠলি?
বাবা ভয় পেয়েছে, বাবা ভয় পেয়েছে। এ কি বাবা তুমি?
তুই খগেন জেঠুকে কি বলেছিস? তুই নাকি কাল থেকে রাজমিস্ত্রির কাজে যাবি?
হ্যাঁ বলেছি, তো কি আছে?
তোর কি মাথা টাথা সব খারাপ হয়ে গেছে নাকি? এই শ্যাটা চেরা গরমে তুই রাজমিস্ত্রির কাজ করতে যাবি? কোনো কাজে মাঝে যেতে হবে না, তুই ঘরে বসে থাক।
এমনিতেই হাতে এক টাকাও নেই, তাকে কি তুমি দেবো নাকি? আমার এখন হাজার টাকা লাগবে, যদি টাকা দাও তাহলে কালকে কাজে যাবো না।
যা গার মারাবি মারা গিয়ে, আমার কি, তুই বুঝবি ঠেলা। চল ফাটা শুবি চল, অনেক রাত হয়ে গেছে।
দাদু দাদু তোমার দুধ খাবো।
এই কি আমার যদি খাবি মানে? চোরে বাচ্চা ঘর চ। লেওরা যেমন বাপ তার তেমন ছেলে। আরে ফুটো বাবা যে ঘাড়ে কোদাল নিয়ে কোথায় চললে এই সকাল সকাল?
রাজমিস্ত্রির কাজে গো, রাজমিস্ত্রির কাজে। বাড়া আমি একদিন সেটা ভাঙা রাজমিস্ত্রি হবো।
কি বলছো কি ফুটো বাবা, এই গাড় ফাটা গরমে তুমি রাজমিস্ত্রির কাজ করতে যাচ্ছ?
গরম? কোথায় গরম? লেওড়া আমার রক্ত গরম, ওইসব গরমটা মামা লাগে না। তুমি বাড়া বাল পাকা মিনছে, তোমার রক্ত ঠান্ডাই গিয়ে যাও, ঘরে গিয়ে ঘুমাও গিয়ে। সরো তো লেওড়া সরো, আমার দেরি হয়ে যাচ্ছে।
চোরের বাচ্চাগুলো বালের কাজ করিস নাকি তোরা? লেওরা এক বালের বাড়ি বানাতে কয়দিন সময় লাগে তোদের? বাবু আসলে খুব গরম পড়েছে তো, তাই দুজন মিলে কাজ করতে একটু সময় লাগে। গরম পড়েছে মানে? বাড়া বাড়ি যাওয়ার সময় তো হাত পেতে ঠিক টাকাটা নিয়ে যাস। আর লেওরা কাজের সময় গরম না? বোধার বাল দশ দিনের মধ্যে যদি এই বাড়ির কাজ শেষ না হয় তাহলে তোদের কপালে কষ্ট আছে বলে দিলাম। কি দশ দিন? এত কাজ পড়ে আছে, দশ দিনে কি করে করবো? এই গরমে তো আমাদের গাড় ফেটে হাতে চলে আসবে, কি বলো কাকা? হ্যাঁ হ্যাঁ বাবু, দশ দিনে তো সম্ভব না। অত কিছু জানি না আমি, কাজ না হলে একটা টাকাও দেবো নাই বলে দিলাম। আমার যা বলার বলা হয়ে গেছে, এবার তোরা গাড় মারা গিয়ে।
ও, তার মানে তুই সেই ছেলে যে আজ থেকে রাজমিস্ত্রি কাজ করবি?
ইয়ে মানে হ্যাঁ, আমি আমি
খুব কঠিন কাজ, তা কাজ করতে পারবি তো? ইট বালি সিমেন্ট এগুলো সব টেনে টেনে আনতে পারবি তো?
হ্যাঁ মানে হ্যাঁ, আমি সব কাজই করতে পারি। এ তো সামান্য ইট বালি সিমেন্ট, ওলে ওরা ঠিক কিনে দেবো।
বাহ ভালো ভালো। তা তোর নাম কি?
ইয়ে মানে আমার নাম ফুটো, ফুটো ভস্রীওয়ালা।
কি ফুটো? তোর নামটা কিন্তু সেটা ভাঙা।
তা আপনার নামটা কি?
আমার নাম? থাক থাক, আমার নাম জেনে লাভ নেই। যা তুই গিয়ে কাজ কর গিয়ে।
শান্তির ছেলে আমার নাম শুনে হাসা, দাঁড়াগার ভাঙছি।
কিছু বললি নাকি রে ফুটো?
না না তেমন কিছু না।
আচ্ছা যা, ওই সিমেন্টের বস্তাগুলো টেনে টেনে এদিক নিয়ে আয় গিয়ে।
আচ্ছা বাড়া ঠিক আছে।
হ্যাঁ, এই লেওড়ার কাজ মানুষ করে নাকি? বাড়া সারাদিন গাড় ফাটিয়ে সেটা ছিঁড়ে কাজ করে লাস্টে পাবো দুশো টাকা, তার উপরে আবার এই সেটা ছেঁড়া রোদ, বাবারে হয় নাকি?
আরে ধুর লেওড়া, কি বাড়া বাড়ার কাজ করছিস? হ্যাঁ, সামান্য একটা বস্তা তুলতে পারিস না? বাড়ার বাল বাড়ির থেকে কিছু খেয়ে আসিস নি নাকি? এই তো বোধহয় একটুখানি একটা সিমেন্টের বস্তা, এই বা তুলতে টাইম লাগে নাকি? আর এই চোদনা সেই থেকে হু করে যাচ্ছে, বাড়া একটা বস্তা তুলতে পারে না। সর বাড়া সর, শিখে নে, দেখ আমি কি করে তুলি। ও কোনো ব্যাপার না, হালকা হালকা। লেওড়া হাঁপিয়ে গেছি, দে বাড়া দে, এটা বিড়ি দে। এই গার মেরেছে, ওটা ফুটো না? চোদনাটা এখানে কি করছে? না ব্যাপারটা দেখতে হচ্ছে তো। এ কি রে ফুটো, তুই এসব কি করছিস? কেন মানছদ, দেখতে পাচ্ছিস না কি করছে? এই মেরেছে, তুই সিমেন্টের বস্তা টানছিস? তুই তো কালকে বললি তুই রাজমিস্ত্রি কাজ করবি, এখন তো দেখছি তুই বস্তা টানছিস। হ্যাঁ বস্তা টানছি, তো কি আছে? লেওড়া তোদের মতন ঘরে বসে বসে কি বাবার পোঙা মেরে খাচ্ছি নাকি? বাড়া গার ফাটে ইনকাম করে তারপরে খাচ্ছি, তোরা তোর এই বাঞ্চত পোল্ট্রির মতন ঘরে বসে বসে বাবার পোঙা মেরে খাচ্ছি না। এইসব তুই কি বলছিস রে ফুটো? কি বলছিস না বুঝতে পারছো না? সর তোমার সর, আমার কাজ করতে দে।
কি ফুটো তোকে এইসব বলেছে?
হ্যাঁ গো পল্টুদা, আমি শুধু জিজ্ঞাসা করেছিলাম ফুটো তুই এখানে কি করছিস, আরো তখনই আমাদের নামে খিস্তি মেরে বললো তোদের মতন বাবার পুঙ্গা মেরে খাই না।
চুদির ভাই বালের একটা কাজ পেয়ে নিজেকে বড় বাল মনে করছে। হ্যাঁ
পল্টু, বাঞ্চতটা খুব বার বেড়েছে বুঝলি, লেওরা বালের একটা কাজ পেয়ে নিজেকে বড় ভোদার বাল মনে করছে। আরো পল্টুদা ফুটো তোমাকে বাঞ্চত বলেছে।
কি আমাকে বাঞ্চুদা বলেছে?
হ্যাঁ গো পল্টুদা, আমি সত্যি বলছি।
তবে রে সরে বাচ্চার এত বড় সাহস, চোদনাটা কোথায় কাজ করে রে?
ওই তো পল্টুদা, আমাদের পাশের পাড়ার নিতাই নতুন বাড়ি বানাচ্ছে, চোদনাটা ওইখানে রাজমিস্ত্রি কাজ করছে।
দাঁড়া ওই চুদির ভাইয়ের কাজের গান মারছি।
আহ, সারাদিন কাজ করার পর বিড়ি খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ তা যা বলেছো।
লেওড়া এই বিড়িটা খেয়ে আরেকটু কাজ করবো, তারপর বাড়ি চলে যাবো। আর এই গরমের চোদনে লেওড়ার কাজ করতে ইচ্ছা করছে না।
সে কি গো ফুটো, তুমি বাড়ি চলে গেলে এত কাজ কে করবে?
কেন বাড়া, তোমরা করবা? সকাল থেকে কাজ করতে করতে লেওড়া আমার গাড় ফেটে গেল, আর কত কাজ করবো?
এ মা, সকাল থেকে তুমি কোথায় কাজ করলে? সবে তো দুই বস্তা বালি টেনেছো।
বাড়ার বাল আমি দুই বস্তা বালি টেনেছি। বাড়ার বাল সেই সকাল থেকে বালি ফেলতে ফেলতে আমার গা দিয়ে রক্ত বেরিয়ে গেল, আর আমি দুই বস্তা বালি ফেলেছি।
হ্যাঁ তুমি তো দুই বস্তায় বালি ফেললে।
কি হয়েছে বাড়া? হে সারা বুড়ো পাঠা, এত বড় কথা।
কই রে সরে বাচ্চাটা?
ওই দেখ পল্টু, ওই দেখ। এই কি বাড়া, তোরা এখানে কি করছিস?
কি করছি বাঞ্চত, তুই আমাদের কি বলেছিস?
কি বলেছি মানে? লেওড়া আমি আবার কি বললাম? যাতে বাড়া যা, আমাকে কাজ করতে দে। পল্টুদা ও মিথ্যে কথা বলছে, ও তোমাকে বাঞ্চত বলেছে।
শান্তির ছেলে, তুই আমাকে বাঞ্চত বলেছিস? চোদনা তোর এত বড় সাহস, বালের একটা কাজ পেয়ে তুই নিজেকে বড় বাল মনে করছিস নাকি?
নে বাড়া, আমি আবার তোদেরকে কখন বাঞ্চত বললাম? বাড়ার বাল আমি কাজ করছি দেখে তোদের সহ্য হচ্ছে না, না ওই জন্য আলবাল বলে ফাঁসাচ্ছিস?
কি হয়েছে তোর এই বালের কাজ দেখে আমরা তোকে ফাঁসাচ্ছি?
হ্যাঁ বাড়া ফাঁসাচ্ছিস তো, না হলে গার মারাতে মারাতে এখানে এসেছিস কেন? যা যা যা, চোদনাগুলো আপনার পুঙা মেরে খাচ্ছিস খাগি যা, আমার পিছনে লাগিস না।
শান্তির ছেলে তুই কি বললি? আমরা বাপের পুঙ্গা মেরে খাই? কি রে ভোসা, এগুলো দায় দাঁড়িয়ে কি বাল দেখিস নাকি? এই গুদমানের গার ভাঙ মারা।
কি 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 পল্টু, এইসব কি বলছিস? আমি কি করলাম?
চুদির ভাই যে থালে খাস সেই থালেরই পুঙ্গা মারিস। হ্যাঁ?
কি করে?